হ্যালো বন্ধুরা, শখের রান্নাঘরে আমি চৈতি, তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে তোমাদের সঙ্গে আরও একটি রেসিপি শেয়ার করব, চিতল মাছের ঝোল। প্রথমে আমি মাছটাকে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন একটু হলুদ দিয়ে দেব আর অল্প লবণ দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। মাছটা মেখে নিয়েছি। এবার কড়াইটা গরম করে নিয়েছি, তেল দিয়ে দেব। তেলটাও গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দেব। এক পাশটা ভাজা হয়ে গেছে, অপর পাশটা উল্টে দেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। আমি একইভাবে সব মাছ ভেজে নিয়েছি। সেই তেলের মধ্যেই তেজপাতা দিয়ে দেব আর কিছুটা গোটা জিরে দিয়ে দেব। এবার আগে থেকে কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। একটা টমেটো কুচি দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। এখানে পেঁয়াজ আদা বাটাটা দিয়ে দেব, একটু ভালো করে নেড়ে নেব। লঙ্কা গুঁড়োটা দিয়ে দেবো, একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, জল দিয়ে দেব। জলটা ফুটে উঠেছে, মাছগুলো দিয়ে দেব। এবার জিরে বাটাটা দিয়ে দেব। তরকারিটা প্রায় হয়ে গেছে, ধনে পাতা কুচি দিয়ে তুলে নেব। কার কার চিতল মাছ খেতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দেবে, যাতে পরবর্তী ভিডিওটা ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থেকো, ধন্যবাদ।